ওয়াইফ এখানে এসেছেন। যাই হোক, আপনারা দোয়া করবেন। আপনারা জানেন যে এখানে একটা দোয়া মাহফিল। এই দোয়া এখানে শুধু আমার ভাইয়ের দোয়াই হবে না, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা এবং আমার ওয়াইফ মারা গেছে। এখানে যারা মুরব্বীরা আছেন তাদের অনেকের ভাই নাই, অনেকের দাদা নাই, অনেকের দাদি নাই, সকলের জন্যই একজনের উচিলায় সকলের জন্যই দোয়া হবে ইনশাল্লাহ। যাই হোক, আমি খুব বেশি সন্তুষ্ট হয়েছি এই জন্যেই যে আমাদের জননেতা শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের ওয়াইফ এখানে এসেছেন। আমি তাকে ধন্যবাদ জানাই যে একজন গরিব মানুষের বাড়িতে তিনি এসেছেন, এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। যাই হোক, অল্প কথার মাধ্যমে এখানে হাততালির কোনো দরকার নাই। কেন দরকার নাই? এখানে শহীদ ইসলাম বাবুল ভাইয়ের সুমন্দির ওয়াইফ আসছেন, হয়তো আমি নাম জানি না, হয়তো নামটা বললাম না, হয়তো আপনারা চিনে নেবেন। লাশ ভাবি না, লাশ ভাবি, ও আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন এই মুহূর্তে কথা বলবেন, অল্প কিছু কথা বলবেন আমার সর্বদর্শন সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, দুর্দিনের আমার সাথী, তিনি কিছু কথা বলবেন, কিন্তু তার মধ্যে দিয়ে দুই চারটে কথা আমি বলে যাই। এখানে যারা আসছেন, আমার মনে হয় আমি বিগত দিনে যে 17 বছর নেতৃত্ব দিয়েছি, সেই নেতৃত্বর সাথীর লোকজন এখানে মেজরিটি। হয়তো দুই একজন লোক বিপদে পড়ে এদিক সেদিক গিয়েছে। ভাইরা আমার, আপনারা জানেন যে বর্তমান দেশের প্রেক্ষাপট কি। আমরা বিএনপি করি, আমরা বিএনপির সাপোর্ট করি, বিএনপির কর্মকাণ্ড করি। আপনারা এটা লক্ষ্য রাখবেন। এখানে আজকে ভোট দেওয়ার সময় না, তার জন্য আমি ওইভাবে কথা বলবো না, কারণ আমরা বিএনপি করি, আপনারা দেশের প্রেক্ষাপট ভালো জানেন। আমরা সামনের দিনেও এই বিএনপি করব, বিএনপি করে যেন আমরা বলতে পারি, আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনাদের সাথে যেন আমি কুদ্দুস মিশে থাকতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সভাপতির বক্তব্য করার জন্য সুযোগ দিয়েছি। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মিলাদ ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মুসল্লি, আসসালামু আলাইকুম। আসলে দোয়া অনুষ্ঠানে বক্তব্য দেওয়া যায় না, তারপরও দুই একটি কথা না বললেই নয়। আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলে শেষ করব, সবাই একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আমার চরফ্যাশন উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ কুদ্দুস আলী, তারই ছোট ভাই প্রবাসী ছিলেন, তিনি ইন্তেকাল করেছেন, তারই প্রথম মৃত্যুবার্ষিকী আজকে উদ্যোগ হতে যাচ্ছে। এই মহতি একটা অনুষ্ঠানে আমরা অত্যন্ত আনন্দের সাথে বলছি যে আমাদের এই ফরিদপুরের 4 আসনের চরভদ্রাসন সদরপুর ভাঙ্গার তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ ইসলাম খান বাবুল ভাই, তার সহধর্মিণী ও বাবুল ভাইয়ের রিশতামতো আমরা বলি আসলে সুমন্দি, তারই এক ভাইয়ের এক ওয়াইফ, অর্থাৎ আমার দুই ভাবিদ্বয় এখানে উপস্থিত আছেন। আমি সময় নষ্ট করতে চাই না, আমি আপনাদের উদ্দেশ্যে দুই কথা বলবো। আমার প্রাণপ্রিয় নেতা শহীদ ইসলাম বাবুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের বাবুল ভাই আমাদের এই চরভদ্রাসনের অত্যন্ত আস্থাভাজন একজন মানুষ। আসলে বাবুল ভাই হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের যে তারেক রহমান, সে তারেক রহমানের অত্যন্ত ভালোবাসার একজন মানুষ। তারেক রহমান আমাদেরকে এই আসনে তাকে উপহার দিয়েছেন। আমরা যদি তাকে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে দলমত নির্বিশেষে তাকে আমরা যদি আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে এমপি হিসাবে উপহার, বাবুল ভাইয়ের মাধ্যমে আমরা ফরিদপুর জেলার মধ্যে চরভদ্রাসন সদরপুর ভাঙ্গাকে একটি ঐতিহাসিক আসন হিসাবে আমরা পাবো এবং স্মরণকালের উন্নয়ন কাজ তিনি করতে পারবেন, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। সকলকে কষ্ট করে আসার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক মোবারক জানাচ্ছি। আমি আর কথা বাড়াতে চাই না। পরিশেষে সহধর্মিণী অর্থাৎ আমাদের সকলেরই আসলে ভাবি, আমরা ভাবি এবং ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও সালাম এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সময় খুব কম, আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন হতে যাচ্ছে। আপনারা দল চিন্তা ভাবনা না করে দলমত নির্বিশেষে আমাদের এই চরভদ্রাসন সদরপুর এবং ভাঙ্গাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, উন্নয়ন করার লক্ষ্যে আমরা তাকে, আপনাদের কাছে তিনি আবেদন করেছেন, ভোট চেয়েছেন। তার জন্য সকলে যার যার অবস্থান থেকে আপনারা কাজ করবেন। যদি কখনো কোনো সমস্যা অনুভব করেন বা সমস্যা মনে করেন, তখন আমাদের বলবেন, আমরা বাবুল ভাইকে বলবো, আমরা ভাবিদেরকে বলবো, আমরা আপনাদের পাশে যে কোনো বিপদ আপদে থাকবো। এই কথা বাবুল ভাই বলেছেন। বাবুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সালাম জানিয়ে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ।